আপনি মনে হয় ডাচ বাংলা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট খুলতে চান, কিন্তু জানেন না কি কি লাগবে, কার্ড কত ধরনের হয়ে থাকে, বাৎসরিক চার্জ কেমন, অ্যাকাউন্টের লিমিট কত, ট্রানজ্যাকশন কেমন। আজকের এই ভিডিওতে সেভিংস অ্যাকাউন্ট খোলার জন্য বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি, অ্যাকাউন্ট খুলতে আপনাদের কি কি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস লাগবে। আপনার স্মার্ট এনআইডি কার্ডটি প্রয়োজন হবে, আপনার রঙিন পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, নমিনির জন্য এক কপি ছবি, ইউটিলিটি বিলের পেপারস, এটি অপশনাল লাগতেও পারে আবার নাও লাগতে পারে। সেভিংস অ্যাকাউন্টটি ওপেন করার জন্য আপনাকে পাঁচশো টাকা ডিপোজিট করতে হবে। এই টাকাটি পরবর্তী সময়ে আপনি কিন্তু উত্তোলন করতে পারবেন। আর আপনার যদি সকল কাগজপত্র ঠিক থাকে, আপনি নির্দিষ্ট ব্রাঞ্চে যদি চলে যান, আপনার এলাকায় কিন্তু ডাচ বাংলা ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে। এখন বাংলাদেশের সব স্থানে ডাচ বাংলা ব্যাংকের ব্রাঞ্চ পাবেন। এজেন্ট ব্যাংকে গিয়ে আপনি যদি সবকিছু দেন, এক ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটি রেডি হয়ে যাবে লেনদেনের জন্য। এখন আসি ডাচ বাংলা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট খুললে আপনি কি কি সুবিধা গ্রহণ করতে পারবেন। এখানে সুবিধা হচ্ছে আপনি ঘরে বসে বিদ্যুৎ বিল দিতে পারবেন, যে কোনো বিল পে করতে পারবেন। এছাড়াও ঘরে বসে অন্য যে কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন মানি, অথবা ডাচ বাংলা ব্যাংকেও করতে পারবেন। ন্যাশনাল বা international debit card, credit card রয়েছে। চব্বিশ ঘন্টা এটিএম বুথ খোলা থাকে। এছাড়াও free mobile banking app. Savings অ্যাকাউন্টের জন্য আপনি তিন ধরনের কার্ড ব্যবহার করতে পারবেন, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড আর হচ্ছে ইন্টারন্যাশনাল ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড। ডেবিট কার্ডের লিমিট হচ্ছে প্রতিদিন পঞ্চাশ হাজার টাকা আপনি বের করতে পারবেন এবং এই কার্ডটির চার্জ থাকবে বাৎসরিক চারশত ষাট টাকা। প্রথম মাসে কিন্তু এই কার্ডটি আপনি ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। এরপর হচ্ছে ক্রেডিট কার্ড। আপনি যদি বিজনেস হোল্ডার হয়ে থাকেন, অনেক বড় বড় আপনাকে লেনদেন করতে হয়, সেক্ষেত্রে আপনি এই কার্ডটি নিতে পারেন। এই কার্ডটির চার্জ থাকবে এক হাজার থেকে তিন হাজার টাকা। আর এই কার্ডের লিমিট হচ্ছে আপনার ক্রেডিট স্কোরের উপর নির্ভর করবে। এরপর হচ্ছে ভিসা বা মাস্টার কার্ড। এই কার্ডে আপনি প্রতিদিন দুইশো থেকে পাঁচশো ডলার ট্রানজ্যাকশন করতে পারবেন। এখানে চার্জ কাটবে টু থেকে থ্রি পার্সেন্ট ট্রানজ্যাকশন ফি। এখন চলুন ডাচ বাংলা ব্যাংকের এই অ্যাকাউন্টটিতে আপনি কি কি অসুবিধায় পড়তে পারেন। এটিএম সার্ভিস মাঝে মাঝে ডাউন থাকে, টাকা উত্তোলনের জন্য আপনি বেশি একটি লিমিট পাবেন না, খুব কম লিমিট দেওয়া থাকে এটাতে। এছাড়াও কার্ড রিনিউ করতে একটু সময় বেশি লাগে। সর্বশেষে বলবো, আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন।